নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তে আমি রয়েছি সোনাগাছিতে। সোনাগাছি বারবার সংবাদ শিরোনামে উঠে আসে, আর এবারে যে কারণে উঠে এসেছে, বলা হচ্ছে এবার নাকি এই মুহূর্তের যে জ্বলন্ত একটা ঘটনা, সেই ঘটনার কারণে আরজিকর কাণ্ডের প্রতিবাদে নাকি সোনাগাছির যৌনকর্মীরা তারা মাটি দেবেন না। আদৌ কি এটা সঠিক? আমার যেটুকু জ্ঞান, আমি জানি 12 সালের পর থেকেই এই প্রতিবাদ তাদের চলছে। কতটা সঠিক তাদের থেকেই জানবো। আমার এইদিকে রয়েছেন ভারতী দে, দুর্বল মহিলা সমন্বয় কমিটির মেন্টার এবং উষা কোঅপারেটিভের প্রেসিডেন্ট। ভারতী দি, আপনাকে স্বাগত। আর এদিকে আমার এইদিকে এই পাশে রয়েছেন রীতা রায়, উষা কোঅপারেটিভের সেক্রেটারি। রীতা দি, আপনাকেও স্বাগত। আমি প্রথমে ভারতীদির কাছেই জানি যে ভারতীদি, এই কথাটা যে বলা হচ্ছে যে এই আরজিকর কাণ্ডের জন্য নাকি এবার আপনারা মাটি দেবেন না, এটা কতটা সত্যি?
না, আপনারা এটা জানেন ভালো করে যে এই লড়াইটা কিন্তু আমাদের 12-13 বছর আগেই শুরু হয়েছে। এবং আপনি যদি দেখেন, মানে 12 বছর 13 বছর পিছিয়ে যান, তাহলে দেখবেন প্রত্যেকটা Media তে এইটা নিয়ে প্রচুর ইন্টারভিউ হয়েছে, প্রচুর লেখালেখি হয়েছে। এবং তখন থেকে এবার আমাদের উদ্দেশ্যটা এটাই ছিল, আমাদের মেন এটা ছিল যে আজকে তখন কি যৌনকর্মীদের থেকে চাঁদা নেবে, যৌনপল্লীর মাটি দিয়ে মা দুর্গার মুখ তৈরি হবে, যৌনকর্মীদের যদি মণ্ডপে যাবে, পুজো দিতে যাবে বা পুজো মণ্ডপের সাথে জড়িত থাকবে, তখন তাদের অচ্ছুতভাবে দেখা হবে। এটা তো ঠিক নয়। আমরা 30 বছর ধরে লড়াই আমাদের sex worker as a worker, worker rights যদি আমরা চাইছি, তাহলে যদি যৌনকর্মীদের সম্মানের কথা, অধিকারের কথা আমরা বলি, তাহলে আমাদের তো এটা অপমানজনক যে আমাদের মাটি আমাদের টাকা নিয়ে পুজো হবে, অথচ তাদেরকে অচ্ছুত করে রাখবে, এটা তো ঠিক নয়। এবং এটা ভেবেই কিন্তু আমরা 12-13 বছর এই লড়াইটা শুরু করেছিলাম। আমাদের স্যার তখন ছিলেন ডক্টর সরজিৎ জানা, উনি তো এখন নেই, কিন্তু তখন থেকে ওনারই মাথায় এসেছিল সত্যি তো এটা তো আপনাদের অপমানজনক, তাহলে মাটি কেন আপনারা দেবেন? এবং এটাও দেখেছি মাটি নিয়ে ভণ্ডামিও হয়, সেটা আরও বিপজ্জনক, বিপজ্জনক বলতে অপমানজনক। তার মানে আমি নিজের চোখে দেখেছি দশকর্মা ভাণ্ডারে ওই মাটি রাখা হয়।
আচ্ছা, ওটা বিক্রি করা হয়?
হ্যাঁ, এবার বাইরে থেকে লোকেরা রাস্তায় দাঁড়িয়ে, আমি নিজে দেখেছি একদম, দাদা আছে নাকি?
আচ্ছা
আচ্ছা, দশকর্মা ভাণ্ডারে যে থাকবেন সে বলবে হ্যাঁ আছে আছে, দাঁড়ান দাঁড়ান, কাউকে একটু বললো, একটু মাটি বার করলো, একটু কাগজে নিল, এতটুকু মাটি তাকে দিল, 200 টাকা বা 100 টাকা নিয়ে নিল। আর তো আমি ইচ্ছা করে, আমি তো জানি, আমি একটা কি কিনতে গেছিলাম ওই দিনে, মানে ঘটনাচক্রের দশকর্মা ভাণ্ডারে, আমি বলছি দাদা এটা কি? বলছি এই যে খারাপ মেয়েরা থাকে না, যাদেরকে খারাপ মেয়ে বলে, লাইনে দাঁড়িয়ে থাকে সব, ওই মেয়েদের ওখানকার মাটি। আর কি হয় এটা? আমি জেনেও জিজ্ঞেস করছি কি হয় দাদা? বলছে এইটা দিয়ে না মা দুর্গার মুখ, মা দুর্গা যখন তৈরি হয় তখন প্রথমেই কিন্তু এই মাটিটা মা দুর্গার মুখে লাগে, তবে মা দুর্গাটা তৈরি হয়। আমি বলছি ও আচ্ছা, তো আপনারা কি ওখান থেকে মাটি এনে রেখে দেন? বলছে হ্যাঁ আমরা একবারে এনে রেখে দিই, এখন তো অনেক আগের থেকে আমরা নিয়ে আসি, কিন্তু এখন আবার ওরা লড়াই টড়াই করছে, মাটি ফাটি দেবে না এ দেবে না, আমরা ঠিক নিয়ে এসে রেখে দিয়েছি।
আচ্ছা, এবার আপনি বলুন, ওই মাটিটা রেড লাইট এরিয়ার না রাস্তার নাকি গঙ্গার ঘাটে না কোথাকার, সেই মাটি নিয়ে এসে রেখে দিয়েছে, এবার রেড লাইটের মাটি বলে বিক্রি করা হচ্ছে। আমি একদম নিজের চোখে দেখেছি। তাহলে এত ভণ্ডামি যখন হয় যৌনকর্মীদের নামে, তাহলে কেন এই ভণ্ডামিটা আমরা করতে দেব? এবং 12-13 বছর ধরে এই লড়াইটা বা মাটিটা তখন থেকেই আমরা বলেছিলাম আমরা দেবো না। প্রচুর Media তে আপনি দেখবেন। এখন আরজিকরের সাথে এই ঘটনাটা যদি হয়েছে কালকে দিয়ে Media তো প্রত্যেকেই আমাকে যে অনেকেই এসছেন, কিন্তু আমি ঠিক এই ঘটনাটা জানি না।
আমি রীতাদি থেকে একটু জেনে নিই। রীতাদি, ভারতীদি যেটা বলছেন যে আপনাদের লড়াই দীর্ঘদিনের, এবং ডক্টর জানা যে কথা বলেছিলেন যে প্রত্যেকের সমান সম্মানের একটা দাবি জায়গা, এত বছর ধরে লড়াই করছেন, হঠাৎ এই ঘটনাটার জন্য এটাকে জুড়ে দেওয়া হলো, কি বলবেন আপনি? খারাপ লেগেছিল শুনে?
এটা সত্যি খারাপ। এটার সঙ্গে আরজিকরের কোনো ইয়ে নেই। আরজিকরের ঘটনা সম্পূর্ণ আলাদা। সে একটা নারী, তার নারী একটা, সে একটা মেয়ে, একটা ডাক্তার, তার জন্য যারা অপরাধ করেছে তার জন্য আমরা শাস্তি চাইতে পারি, কিন্তু এইটা বলতে পারি না যে আমাদের মাটি আমরা দেব না। তার জন্য তো 12-13 বছর ধরে লড়াইটা করছেন, দুর্বার করে যাচ্ছে, যৌনকর্মীরা করছে, তাহলে আজকের কেন এই ঘটনা? এই ঘটনার সাথে এই ঘটনা কোনো ইয়ে নেই, না।
মিল নেই এবার একটা কথা বলি ভারতীদি, এই যে সবাই we want justice বলছে, রীতাদিও যেটা বললেন যে হ্যাঁ আমরা জাস্টিস চাই, তাহলে এই যে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছিল যে সংবাদ মাধ্যমে যে জাস্টিস না পেলে এবারে যৌনকর্মীরা সোনাগাছি থেকে মাটি দেবে না, এটা একেবারেই ঠিক নয়, তাই তো?
না, এটা তো ঠিক নয়। আমি বলছি যেটা ঘটেছে সেটা তো একদমই ঘটা কাম্য নয়। এবং আমরা এত বছর ধরে আমরা অধিকার চাইছি, সেই অধিকার মানে শুধু যৌনকর্মীর উপর অত্যাচার হবে বা কিছু হবে সেটা প্রতিবাদ তা নয়, কোনো মহিলার উপরে যদি অত্যাচার হয় সে যে কেউ হতে পারে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াই করব। এবং এই আন্দোলন হচ্ছে, আন্দোলনের সাথে আমরা সামিল থাকতে চাই, আমরা আছি, আমরাও চাই এর একটা মানে বিচার সুবিচার হোক।
এবং এখন তো সেটা আর রাজ্যের আন্ডারে নেই, সেটা কেন্দ্রের সিবিআই এর আন্ডারে চলে গেছে।
হ্যাঁ, সেটা আমি আজকে অনেক খবরে তাই দেখলাম। কিন্তু ঘটনা হলো এখন সুপ্রিম কোর্টে হোক বা সিবিআই হোক, যে কোনো হোক, আমরা ও তার মধ্যে যাব না। যাব না কেন? আমরা চাই যেখান থেকে হোক যেভাবে হোক সুবিচার চাই। আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে। ঘটনাটা রেপ অনেক হয়েছে, অনেক কিছু আমরা শুনতে শুনতে এসেছি, কিন্তু আলটিমেট কিন্তু ওটা থেমে যায়। একটা ঘটনা দেখবেন, যারা রেপ করে তারা কিন্তু ঘুরে বেড়ায়, আর যারা রেপ হয় তাদের নিয়ে তাদেরকে বারবার দেখানো হয়, তাদের বলে এই মেয়েটা রেপ হয়েছে, রেপ হয়েছে, মানে মেয়েটাই যেন একটা স্টিগমা, মেয়েটাই একটা আইডেন্টিফাই। সেই জিনিসটা বন্ধ হোক এক নম্বর। দু নম্বর হলো এইরকম ঘটনা যাতে আর না ঘটে, তার একটা মানে মানে শাস্তি এমন হওয়া উচিত যে এই ঘটনা যাতে আর না ঘটে, সে যেরকমই শাস্তি হোক হওয়া উচিত, আমরা চাইছি। তার কারণ যে ঘটনা ঘটেছে মানে শুনলে তো আমাদের গা শিউরে উঠছে। যত খবর দেখছি, যত ওদের ভেতরে খবরটা আসছে, তত তো আমরা তো ভাবতেই পারছি না এটা কি ঘটনা, কিভাবে হতে পারে। মানে একজন ডাক্তার বা একটা চিকিৎসার জায়গায় এরকম কুৎসিত ঘটনাটা ঘটতে পারে, যে তো আমার মানে আমি তো ভাবতেই পারি না।
এটা মানে একদম চিন্তা ভাবনার বাইরে। কাজে আন্দোলনের সাথে আমরা আছি, আমরাও সুবিচার চাই, জাস্টিস চাই, কিন্তু মাটির ব্যাপারটা আমি বলতে পারবো না। মাটির ব্যাপার যেটা ঘটনা 13-14 মানে 12-13 বছর আগে থেকে ঘটনা, সেটা আপনাকে বললাম। এবং আপনারা যদি পেছনে গিয়ে Media তে দেখেন, মানে 12-13 বছর আগে গিয়ে প্রিন্টিং Media হোক বা ইলেকট্রনিক Media হোক, অনেক আপনাদের কাছে কিন্তু এই রিপোর্ট আছে, অনেকেই অনেক ঝুড়ি ঝুড়ি রিপোর্ট আছে।
ইনফ্যাক্ট আগের বছরই আমরাই খবর করেছিলাম যে আপনারা মাটি দিতে চাইছেন না, আমরা দেখিয়েছিলাম। তো সেক্ষেত্রে এবারও তো তার নতুন কিছু নয়, একই সম্মানের দাবি, তাই তো?
একই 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 ঘটনা আমাদের অত বছর ধরে চলছে। কাজেই আরজিকর ঘটনার সাথে এই ঘটনাটা আমি ঠিক বলতে পারলাম না।
আরেকটা বিষয় রীতাদি, যে এই যে অনেকে বলছেন যে মাটি তো অনেক আগে থেকেই নিয়ে চলে যাওয়া হয়, এখন আর মাটি নিয়ে এত তোলপাড় করার কি আছে, যেটা ভারতীদি বললেন যে দোকানে, দশকর্মার দোকানে কি মাটি বিক্রি করা হচ্ছে সেটা বলা হচ্ছে এখানকার মাটি। তো এই জিনিসগুলো যখন আপনারা জানতে পারেন, দেখতে পারেন, তো আপনাদেরও তো চিৎকার করে প্রতিবাদই করতে ইচ্ছে করে বোধহয়, নাকি?
তখন হয়তো ওরা বলবে যে না, আমরা ওখান থেকেই মাটি নিয়ে এসেছি। আমরা যখন প্রতিবাদ হয়তো করতাম, আমরা তো করতে ইচ্ছা করে, কিন্তু তখনই তো বলবে যে না, আমরা নিয়ে এসেছি ঠিক মাটি।
এইবার কি চাইছেন দুর্গাপুজোয় কি হোক?
এটা ভারতীদি বলুক।
বেশ, কি চাইছেন? আচ্ছা, কি চাইছেন দুর্গাপুজোয় কি হোক?
না।